করে তুলেছে। এই অবস্থাতে যদি আগামী চব্বিশ ঘন্টা, আবার আমি বলছি আগামী চব্বিশ ঘন্টা পুরো পরিবেশ পরিস্থিতি যদি সরকার সামাল দিতে না পারে, তাহলে কোনো কিছুই কার নিয়ন্ত্রণে থাকবে না। আপনারা সবাই নুরুল হক নুরুকে চিনেন যে তিনি যাকে বলা হয় এই যে বাংলাদেশের ছাত্র আন্দোলন, গণ আন্দোলন এবং ক্ষুদ্র এবং সীমিত সামর্থ্য নিয়েও রুখে দাঁড়ানোর যে তাগদ বা শক্তি, এই বাংলাদেশে আশির দশক থেকে এ পর্যন্ত আমি যত গণ আন্দোলন দেখেছি, নুরুল হক নুরুর মতো এরকম সাহসী, ডেসপারেট যেটিকে বলা হয়, এরকম নেতা আমাদের রাজনৈতিক অঙ্গনে নেই। নুরুর বাড়ি আমার বাড়ি কাছাকাছি এবং আমি তার এলাকার একজন সম্মানিত ভোটার, তার নির্বাচনী এলাকার একজন সম্মানিত ভোটার। যেহেতু আমি নির্বাচন করব না, তো এই জন্য ওখানে নুরুল হক নুরু শক্তিশালী প্রার্থী, বিএনপির আরেকজন প্রার্থী আছেন জনাব হাসান মামুন, তিনিও শক্তিশালী প্রার্থী। তো আমি সেখানে একজন ভোটার। তো সেই ভোটার হিসেবে সঙ্গত কারণেই নুরুর যে অবস্থা, আজকের যে অবস্থা, সে অবস্থায় আমি শঙ্কিত এবং তার উপর যে আক্রমণ করা হয়েছে আমি এর বিচার প্রার্থনা করছি, দাবি করছি এবং এটি সুন্দর শান্তিপূর্ণ সমাধান চাচ্ছি। কিন্তু বাস্তবতা হলো যে পরিস্থিতি এমন একটা জটিল আবর্ত, সেই জটিল আবর্তটি বুঝতে যদি হয়, হিসাব যদি আপনাকে করতে হয়, তাহলে সেক্ষেত্রে বর্তমান রাজনীতিতে নুরুর যে অবস্থান এবং নুরুকে, এই বিষয়গুলো আপনি মূল্যায়ন না করা পর্যন্ত আপনি পরিস্থিতি সামাল দিতে পারবেন না। তো এই বিষয়ে আমি যতটুকু জানি আপনাদেরকে খুব সুন্দর করে আমি বলার চেষ্টা করব যেন আপনারা বুঝতে পারেন। তার আগে দেখে আসি যে কারা আমাদের সঙ্গে আছেন। এখানে যেটা দেখা যাচ্ছে যে বেশিরভাগ আওয়ামী লীগের লোকজন যারা এই ঘটনায় খুব খুশি। কাজেই এখানে নতুন কিছু নতুন কোন উল্লেখযোগ্য কোনো বক্তব্য নেই। সেখানে হলো যে নুরু সম্পর্কে বলছিলাম, নুরু সম্পর্কে যেটা বলছিলাম যে তিনি সাহসী, ডেসপারেট এবং অত্যন্ত কৌশলী। তাকে যতটা দেখে মনে হয় যেন আসলে একটু বোকাশোকা টাইপের, একটু রাগী বা মার খেয়ে খেয়ে সে নেতা হয়ে গেছে, কিন্তু ঘটনা তা নয়। তার যথেষ্ট দক্ষতা রয়েছে, অভিজ্ঞতা রয়েছে এবং কৌশল রয়েছে। তার যেখানে প্রয়োজন সেখানে সে এমনভাবে যায় বা যেতে পারে যেটা অন্য কেউ যেতে পারে না। যে কথাগুলো খুব ডেসপারেটলি বলা দরকার, সে যেভাবে বলতে পারে ওভাবে সে আমি মানে তাকে যেভাবে বলতে দেখেছি ওইভাবে আমি কখনো দেখিনি। যেমন তাকে একবার বাসায় গ্রেপ্তার করতে গেল, তো অল অন এ সাডেন পুলিশের যে কর্মকর্তা, একজন এসপি লেভেলের কর্মকর্তা শেখ হাসিনার জমানায়, তাকে উঠে নিয়ে আসবে বা তার বাসা তছনছ করবে, কিন্তু সে কিন্তু সাহস হারা হয়নি। সে তখন বলল যে আপনি তো মদ খেয়ে এসেছেন, লাইভে বলল যে আপনি তো মদ খেয়ে এসেছেন, সি সি সি, তব আস্তাগফিরুল্লাহ। একজন পুলিশের এসপি পর্যায়ের কর্মকর্তা রাত্রে গ্রেপ্তার করতে আসছেন, তল্লাশি করতে আসছেন, আপনি মদ খেয়ে আসছেন। মানে এই যে বক্তব্যগুলো অন্যান্য আপনি মানে বিএনপি আওয়ামী লীগের বড় বড় নেতাদের দিকে চিন্তা করেন, বাসায় তল্লাশি করতে গেলে সবাই প্রথমে সেই দিক বিদিক হারিয়ে, কাণ্ডজ্ঞান হারিয়ে উল্টাপাল্টা কথাবার্তা বলতে থাকে বা নিশ্চুপ থাকে। তো সেখানে নুরু রিভোল্ট করতে পেরেছে। তাকে অনেকবার মারা হয়েছে, ছাত্রলীগ প্রচণ্ড মার দিয়েছে এবং নির্বাচনী এলাকাতে শেখ হাসিনার জমানাতেও সে বেদম প্রহার খেয়ে খেয়েছে তার এলাকাতে, মানে বলার মতো না। এইবার যেভাবে মার খেয়েছে ওইভাবে স্থানীয় ছাত্রলীগের ছেলেরা একটা, তাও একটা ছোট্ট বাজার, ছোট্ট বাজারের সাধারণ ছেলেরা তারা নুরুকে এরকমভাবে বেদম প্রহার করেছে যেটা বলার মতো না। কিন্তু নুরুকে থামানো যায়নি। সে তারপরে এলাকাতে গেছে। এরপর আবার বিএনপির যখন তাকে মনোনয়ন দেওয়ার সিদ্ধান্ত নিল, তখনও বিএনপির যারা নেতাকর্মী তাদের সঙ্গে তাদের বহুবার বাহাস হয়েছে এবং সর্বশেষ এটা রীতিমতো গলাচিপাতে যে ঘটনা সেটা জাতীয় নিউজ হয়েছিল, কিন্তু তারপরেও নুরুকে থামানো যায়নি। এখানে নুরুর একটা বিষয় হলো, নুরুর যারা প্রতিপক্ষ, যারা নুরুকে প্রতিপক্ষ মনে করে, তারা নুরুকে খুব দুর্বল ভাবে। কিন্তু নুরু এখানে যেটা ব্যাপার হলো তার কানেক্টিভিটিটা বুঝতে হবে। নুরু ধরুন তারেক রহমান সাহেবের সঙ্গে তার যে সম্পর্ক, এটা বন্ধুত্বের সর্বোচ্চ পর্যায়ে। তারেক রহমান সাহেব শুধু তাকে পছন্দ করেন না, তাকে রেসপেক্ট করেন এবং অনেক কিছু তারেক রহমানের পার্সোনাল বিষয় নুরুর সঙ্গে শেয়ার করেন। দুটো উদাহরণ দিলে বুঝতে পারবেন। প্রথম উদাহরণ হলো যখন জুলাই বিপ্লব হলো, নুরু প্রথম ব্যক্তি যিনি প্রথম বললেন যে এখানে তারেক রহমান সাহেব হলো এই বিপ্লবের মাস্টার মাইন্ড, বিএনপি হলো এই বিপ্লবের ধারক বাহক। এর কারণ হলো নুরু এবং তার মতো অন্য যারা আছেন, তার দলের যারা লোকজন আছেন, তাদেরকে অর্থ দিয়ে, টাকা কড়ি দিয়ে তিনি নির্দ্বিধায় বললেন যে আমাকে তারেক রহমান সাহেব টাকা দিয়েছেন এই আন্দোলন করার জন্য, সালাউদ্দিন সাহেব টাকা দিয়েছেন, তারপর তাবিথ আউয়াল টাকা দিয়েছেন, এরপর যাকে বলা হয় তাবিথ আউয়ালের পরে এরশাদ টাকা দিয়েছেন। এই টাকা দিয়ে তিনি জুলাই আগস্ট বিপ্লবকে সংগঠিত করেছেন এবং শেখ হাসিনার কাছে ঠিকই তথ্য ছিল, নুরুকে ধরে নেওয়া যাওয়া হয়েছে ডিবি অফিসে, তাকে টানানো হয়েছে, মানে তিনি নিজে বলেছেন যে আমাকে টানিয়ে কুকুরের মতো পেটানো হয়েছে, তো পশুর মতো পেটানো হয়েছে। কিন্তু তারপরেও কিন্তু ওই সময়টাতে তিনি একবারও বলেননি যে আমি পার্থর কাছে টাকা পেয়েছি, বরং পার্থকেও নিয়ে যাওয়া হয়েছিল, বলছে যে হ্যাঁ পার্থ ভাই আমাকে কিছু টাকা দিয়েছে আমার মেয়ের চিকিৎসার জন্য, কিন্তু আসল কথা বলেননি। আর তারেক রহমান সাহেব অন্যান্য যারা আছেন তাদের নামই বলেননি। তো এখানে কিন্তু নুরুর যে পার্সোনালিটি এটা বুঝতে হবে, এবং সে যে একজন কৃতজ্ঞ, যেটা পরবর্তীতে যখন জামাত বা অন্যান্য দল বা এনসিপি তারা নিজেদেরকে মাস্টারমাইন্ড দাবি করছিল, তখন একমাত্র নুরু তারেক রহমান সাহেবের পক্ষে তিনি বলেছেন, এবং এটা তারেক রহমান সাহেব খুব কৃতজ্ঞ, just like his father and mother, প্রচণ্ড কৃতজ্ঞ। এবং সেই কৃতজ্ঞ হওয়ার কারণে সারা বাংলাদেশে বিএনপির একজন নেতার নমিনেশন কনফার্ম না করে তিনি সবার আগে চিঠি দিয়ে নুরুল হক নুরুর নমিনেশন কনফার্ম করেছিলেন। তো বুঝতে হবে যে তারেক রহমান সাহেবের সঙ্গে তার সম্পর্কটা কোন পর্যায়ের, এবং সেই সম্পর্কের ভিত্তিতে নুরু গ্রামের একটা মধ্যবিত্ত পরিবারের সন্তান, ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনার্স মাস্টার্স করেছেন ইংরেজিতে, অর্থনৈতিক অবস্থা একেবারেই যাকে বলা হয় নিম্ন পর্যায়ের, নিম্নবিত্ত পর্যায়ের। তা তিনি স্বীকার করেন যে তিনি আসলে মানুষের সাহায্য সহযোগিতা নিয়ে রাজনীতি করেন, তার বাড়ি গাড়ি টাকা পয়সা নিয়ে মানে ওরকম কখনো অহমিকা বোধ নেই। গ্রামে তার পরিবার সচ্ছল খেয়ে পড়ে আছে, কিন্তু ঢাকা শহরে পাঁচ লাখ টাকা খরচ করে মাসে রাজনীতি করার অবস্থা নেই, এটা তিনি স্বীকার করেন। তো এরকম একজন নেতাকে সম্মান জানানোর জন্য জনাব তারেক রহমান তার দলের সবচেয়ে অভিজাত, সবচেয়ে পাওয়ারফুল এবং সবচেয়ে বয়স্ক এবং সম্মানিত যে সকল নেতৃবৃন্দ রয়েছেন, যেমন আমির খসরু মাহমুদ চৌধুরী, তারপরে জনাব টুকু সালাউদ্দিন সাহেব, এরপর মির্জা ফখরুল সাহেব, ওনারা সবাই on behalf of Tarique Rahman তার সঙ্গে যোগাযোগ করেন এবং অনেকে নুরুর অফিসে এসে নুরুর সঙ্গে বৈঠক করেন। তাহলে বিএনপির সাথে তার সমতা কোন পর্যায়ে বোঝার চেষ্টা করেন। অন্যদিকে জামাতের সঙ্গে তার যে সম্পর্ক, ডাইরেক্ট জামাতের আমিরের সঙ্গে, আমিরের নিচে তার সঙ্গে এরকম কারো যোগাযোগ যদি থাকে সেটা খুব ওই পর্যায়ে। জামাতের আমির তাকে অত্যধিক মহব্বত করেন, ভালোবাসেন, এটা আমি জানি, প্রচণ্ডভাবে জানি। এখন তাদের সঙ্গে কি সম্পর্ক আছে বা না আছে এটা আমি বলতে পারবো না। এরপরে শেখ হাসিনার জামানাতে মানে যাদেরকে ডিপ স্টেটের যাকে বলা হয় রূপক বাহক বলা হতো, যেমন এই যে গণস্বাস্থ্যের জাফরুল্লাহ চৌধুরী, কিংবা ধরুন ডক্টর মোহাম্মদ ইউনূস, কিংবা ব্র্যাক, এ সকল প্রতিষ্ঠান, তাদের সঙ্গে কিন্তু জনাব নুরুল হক নুরুর একটা একেবারে ব্যক্তিগত পর্যায়ের সম্পর্ক ছিল। আর শেখ হাসিনার সঙ্গে তার যে সম্পর্ক ওয়ান টু ওয়ান, এটা আপনারা দেখেছেন ভিপি হওয়ার পর তিনি যেভাবে গিয়েছেন, একদিকে তিনি শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছেন, কিন্তু ব্যক্তিগত সম্পর্কটা তিনি নষ্ট করেছেন কিনা আমি বলতে পারবো না। আবার শেখ হাসিনাও তাকে জুলুম অত্যাচার করেছেন, কিন্তু একটা লিমিট। এইবার এই যে দেখুন, আমি দেখলাম যে রাশেদ বলেছেন যে এইবার নুরুর প্রতি যে আক্রমণ করা হয়েছে, যে অমানসিক নির্যাতন করা হয়েছে বাহিনীর পক্ষ থেকে, এটি শেখ হাসিনার জমানাতে হয়নি। অর্থাৎ শেখ হাসিনার সঙ্গে জমানাতে নুরুর সঙ্গে যে আচরণগুলো হয়েছে ওটা স্থানীয় পর্যায়ে, যেমন নুরু এলাকাতে গিয়েছে, তারা তো নুরুকে বুঝতে পারেনি, তারা মনে করছে নুরু নুরু। কাজে ওখানকার ইউনিয়ন আওয়ামী লীগের বা যুবলীগের ছেলেরা তারা তার উপর গায়ে হাত তুলেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলেরা তার উপর হাত তুলেছে, কিন্তু পুলিশ, মিলিটারি এরা কিন্তু সবসময় নুরুকে তার অবস্থান অনুযায়ী সম্মান করেছে। নুরুর সঙ্গে সব গোয়েন্দা সংস্থার একটা ভালো সম্পর্ক, বিদেশি কাদের সাথে জানি না, তবে আপনি চিন্তা করুন যে মোসাদের মতো একটি সংগঠন, সে কি মিস্টার এফেন্দি রয়েছে, সেই এফেন্দির সঙ্গে তার সঙ্গে দুবাইতে দেখা হয়েছে এবং এটা এখন ওপেন সিক্রেট। তিনি বলছেন হ্যাঁ তার সঙ্গে দেখা হয়েছে, এবং শেখ হাসিনার জমানাতে এফএনডির সঙ্গে দেখা হয়েছে কি হয়নি এরকম একটা খবরের ভিত্তিতে বিএনপির চট্টগ্রাম জোনের যে শীর্ষ নেতা এবং শীর্ষ ব্যবসায়ী আসলাম, তাকে সারাটা জীবন জেলে কাটাতে হয়েছে। তো সেই নুরু বাপের বেটার মতো, জাস্ট লাইক এ হিরো, সেই মোসাদের সঙ্গে দুবাইতে বৈঠক করে বুক ফুলিয়ে তিনি বাংলাদেশে এসেছেন। এসে এয়ারপোর্টে যে বক্তব্য দিয়েছেন, যেভাবে প্রশ্নকারী যারা আছেন সাংবাদিক তাদেরকে ধমক দিয়েছেন, এটা আপনি না দেখলে বুঝতে পারবেন না যে হ্যাঁ ঠিক আছে আমার সাথে তার কোনো বৈঠক হয়নি, ভালো কথা, কিন্তু হলে কি হতো বলেন, অসুবিধা কি? স্ট্রেট অ্যান্ড ফরওয়ার্ড ওয়েতে। তো এখন মোসাদের টার্গেটে বা মোসাদের সাথে এরকম একটা সম্পর্ক, কাজেই মোসাদের সাথে সম্পর্ক হলে রয়ের সাথে তার একটা সম্পর্ক থাকতে পারে। আর আমেরিকান এম্বাসি তাকে যেভাবে প্রোটেকশন দিয়েছে, পিটার ডি হাস থেকে শুরু করে অন্যান্য যারা আছেন, একেবারে প্রথম থেকে নুরু যেদিন থেকে ছাত্র আন্দোলন করে সেদিন থেকেই আমেরিকার সাথে তার একটা চমৎকার সুসম্পর্ক গড়ে উঠেছে। আমেরিকান এম্বাসি তা অ্যাম্বাসাডর তার বাসা থেকে দাওয়াত করে নুরুকে বিভিন্ন সময় যে সম্মানিত করেছেন, তাদের অনুষ্ঠানে তাকে দাওয়াত করেছে। এমনকি এই যে পাকিস্তান এখন দেখেন, পাকিস্তান বাংলাদেশের রাজনীতিতে খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু গিয়ে দেখেন যে এই পাকিস্তানের যে উপপ্রধানমন্ত্রী এলেন ইসাহাক দার, তার আগমন উপলক্ষে যে একটা সুধী সমাবেশ হলো, সেখানে বাংলাদেশে খুব অল্প লোক দাওয়াত পেয়েছে, তার মধ্যে নুরু, রাশেদ ওনারা কিন্তু ছিলেন। তা বোঝার চেষ্টা করুন যে তার যে গ্রহণযোগ্যতা, কানেক্টিভিটি একেবারে সর্বজন। এমনকি আমি মনে করি যে তার সাথে যদি জি এম কাদেরের ব্যক্তিগত সম্পর্ক থাকে, রুহুল আমিন হাওলাদার মানে তাদের যারা প্রতিপক্ষ তাদের সাথে ব্যক্তিগত সম্পর্ক থাকে, এই সম্পর্কটা নুরু মেনটেন করে, এটা অস্বাভাবিক নয়। কিন্তু এর মধ্যে এত যার সম্পর্ক, সেই সম্পর্কের ক্ষেত্রে নুরু হঠাৎ করে সেখানে গেলেন কেন? মানে যেখানে এনসিপি রাগ হবে জাতীয় পার্টির ব্যাপারে, সবচেয়ে বেশি বিক্ষুব্ধ হবে এনসিপি, তো সেখানে গণ অধিকার পরিষদ তাদের প্রতি রাগ হলো কেন, এটা একটা প্রশ্নের বিষয়। দুই নম্বর হলো যে গণ অধিকার পরিষদ, হ্যাঁ সেও জুলাই যোদ্ধা, রাগ হতে পারে জাতীয় পার্টির বিরুদ্ধে, সে তার বিক্ষোভ দেখাতে পারে, এর অনেক কারণ থাকতে পারে, কিন্তু সেটাকে আবার দমন করার জন্য যেভাবে বিভিন্ন রাজনৈতিক দলের যারা এজেন্ট রয়েছে, এবং স্পষ্টত এখানে একজন মানে সোশ্যাল মিডিয়াতে দেখলাম যে পুলিশের হাতে ধরা পড়েছে একজন লোক এবং বলা হচ্ছে সে জামাতের লোক, নুরুকে যারা পেটাচ্ছিল। এরপরে লাল শার্ট পরা একজন লোক, সেই যাকে দেখা যাচ্ছে যে নুরুকে বেদম প্রহার করেছে, বেদম প্রহার করেছে। এখন সে কি কোনো বাহিনীর লোক, কোনো গোয়েন্দা সংস্থার লোক, এটা নিয়ে কিন্তু তোলপাড় হচ্ছে। যা হোক, এখন নুরুকে যেভাবে পেটানো হয়েছে একটা শাসক দলের মানে একটা সংগঠনের এত শীর্ষ নেতা, তাকে যেভাবে পেটানো হয়েছে, যেভাবে আহত করা হয়েছে, এটা নজিরবিহীন। এর মধ্যে আমি মনে করি আমাদের রাজনীতির একটা অশনি সংকেত বিরাজ করছে। এবং এখানে নুরুর যে সহযোগী সাধারণ সম্পাদক মিস্টার রাশেদ বা অন্যান্য যে আরেকজন যে আছে, তারা যে বিবৃতি দিয়েছেন এবং এখানে সেনাবাহিনীকে উদ্দেশ্য করে, পুলিশকে উদ্দেশ্য করে তারা যে কথাগুলো বলার চেষ্টা করেছেন যে জুলাই এবং আগস্ট এই যে বিপ্লব, এই বিপ্লবের ব্যাপারে পুলিশ এবং সেনাবাহিনী যারা সদস্য তারা কিছু কটূক্তি করেছেন। এখন এগুলো রাশেদ বলতে পারবে, আমি শুধুমাত্র তার বক্তব্য শুনে এখানে বললাম। এখানে স্পষ্টতই কতগুলো ফ্র্যাকশন দেখা দিয়েছে, বিভেদ বিসংবাদ দেখা দিয়েছে। মানে রাজনৈতিক দল যারা জুলাই বিপ্লবী, বিশেষ করে এই জুলাই বিপ্লবে যে যাই বলুক না কেন, ছাত্ররা, এনসিপির যারা নেতৃবৃন্দ, তারা যদি নিজেদেরকে মাস্টার মাইন্ড দাবি করেন, এ কথা সত্য যে তাদের মাস্টার মাইন্ড নুরু, নুরুল হক নুরুর হাতে কিন্তু হাসনাত, সার্জিস, মানে এদের যে আন্দোলনের হাতে খড়ি নুরুর মাধ্যমে হয়েছে। তাদের রাজনৈতিক পরিচয় বিভিন্ন থাকতে পারে, কিন্তু বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক যে তাদের যে নেতৃত্ব, এটা নুরুর হাত দিয়ে হয়েছে। তো কাজেই এখানে নুরু বলতে গেলে the leader, leader of the leaders, হ্যাঁ, তো অন্যান্য নেতাদের তিনি নেতা। তো তাকে যখন আক্রমণ করা হয়েছে, তো এই আক্রমণ যদি সরকারের পক্ষ থেকে হয়, এই আক্রমণ যদি বাহিনীগুলোর পক্ষ থেকে হয়, এই আক্রমণ যদি অন্য কোনো রাজনৈতিক দলের পক্ষ থেকে হয়, এখানে সন্দেহের তীর অনেকের দিকে। যেমন নুরু একটা সময় তারেক রহমান সাহেবের খুব ঘনিষ্ঠ বন্ধু ছিলেন, কিন্তু হয়তো এখন নেই। এখন নেই কারণ হলো তিনি অতি সম্প্রতি সেই জামাত শিবিরে যোগ দিয়েছেন, জামাত শিবিরে যোগ দিয়েছেন। তারপরে জামাত শিবির মানে ছাত্র শিবিরে নয়, জামাত হেফাজত, তারপরে চরমোনাই যে তারা যে রাজনৈতিক কক্ষ করেছেন সেখানে নুরু যোগদান করেছেন। বিএনপি বিক্ষুব্ধ। আবার